মালয়েশিয়ার জোহর রাজ্যে অভিযান চালিয়ে চুয়াল্লিশ বাংলাদেশি সহ অন্তত একশো আটাইশ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। একই সঙ্গে চারজন স্থানীয় নাগরিককেও আটক করা হয়েছে। শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন জোহর অভিবাসন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মোহাম্মদ রুশদি জানান, গত বুধবার সকাল সাড়ে দশটায় জোহর রাজ্যের জোহর বারু, মুয়ার, সেগামাত, মেরসিং ও বাতু পাহাত এই পাঁচ জেলার নয়টি কারখানায় একযোগে অভিযান চালানো হয়। অভিযানে প্রথমে স্থানীয় নাগরিক সহ মোট পাঁচশো এগারো জন আটক করে তাদের নথিপত্র যাচাই করা হয়। এদের মধ্যে একশো আটাশ জন বিদেশি নাগরিককে ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট তেষট্টি এবং ইমিগ্রেশন রেগুলেশনস উনিশশো তেষট্টি এর অধীনে বিভিন্ন অপরাধে আটক করা হয়। আটক হওয়া ব্যক্তিদের মধ্যে চুয়াল্লিশ বাংলাদেশি, বাকিদের মধ্যে Bharat, Pakistan, Nepal, Indonesia, Myanmar, Vietnam ও কম্বোডিয়ার নাগরিক রয়েছে। তাদের পরিচয় প্রকাশ করা হয়নি, শুধু সবার বয়স একুশ থেকে পঞ্চান্ন বছর বলে জানানো হয়েছে। এছাড়া কোম্পানি মালিক, গুদাম ব্যবস্থাপক এবং বিদেশি শ্রমিক সরবরাহকারী সংস্থার ব্যবস্থাপক হিসেবে চিহ্নিত চারজন স্থানীয়কেও আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে অবৈধ অভিবাসীদের আশ্রয় দেয়া এবং অবৈধ অভিবাসীদের প্রাঙ্গণে প্রবেশ বা থাকার অনুমতি দেওয়ার সন্দেহে অভিযোগ আনা হয়েছে। আটক হওয়া সকলকেই পরবর্তী তদন্ত ও পদক্ষেপের জন্য পেকান নেনাস ইমিগ্রেশন ডিপুতে নিয়ে যাওয়া হয়। মোহাম্মদ রুশদি বলেন, জোহর রাজ্য অভিবাসন বিভাগ রাজ্য ইমিগ্রেশন আইন লঙ্ঘনকারী বিদেশি নাগরিকদের উপস্থিতি মোকাবেলায় প্রচেষ্টা অব্যাহত রাখবে। তিনি আরও উল্লেখ করে বলেন, অভিবাসন বিভাগ কোনো নিয়োগকর্তা, মালিক বা এমন কোনো ব্যক্তি যারা অবৈধ অভিবাসী নিয়োগ বা আশ্রয় দেয় তাদের সাথে কোনো আপোষ করবে না। এই অভিযানের সময় তদন্তে সহায়তার জন্য বেশ কয়েকজন ব্যক্তিকে অফিসে উপস্থিত হওয়ার জন্য দশটি নোটিশও জারি করা হয়।